আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আজ আপনাদের জন্য ঝটপট একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের বোন। আজ আপনাদেরকে দেখাবো ডিম পোলাও। এজন্য প্রথমে কয়েকটি ডিম আমি একটি পাত্রে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করা ডিমগুলোর মধ্যে হালকা লবণ দিয়ে আমি অন্য একটি পাত্রে অল্প পরিমাণ তেল দিয়ে সেই ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। এ সময় ভাজার কারণ হচ্ছে লবণগুলো হালকা হলেও কিন্তু ডিমের মধ্যে প্রবেশ করবে। যেহেতু ডিমগুলোর মাঝে আমি হালকা চিড়ে দিয়েছি, আপনারা এভাবে করার ট্রাই করবেন। ডিমগুলো এবার আমি তুলে নিচ্ছি। এবার বেশ কিছুটা আলু আমি হালকা লবণ দিয়ে ভেজে নেব। এ সময় আলু সেদ্ধ হওয়ার তেমন একটা প্রয়োজন নেই, আপনারা 4-5 মিনিট ভেজে নিলেই হবে। হালকা বাদামি হয়ে আসলেই আমি আলুগুলোকেও কিন্তু তুলে নিব। দেখতেই পাচ্ছেন আলুর রংটা কিন্তু বেশ কিছুটাই পরিবর্তন হয়ে এসেছে। এবার সেই একই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি 2 মিনিট ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব আস্ত গরম মশলাগুলো। মশলাগুলো দিয়ে আবারও 2-3 মিনিট আমি ভেজে নিব। এবার এতে দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমি এখানে হাফ কাপেরও একটু বেশি হবে পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। 2 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন পেস্ট। এবার সমস্ত উপকরণগুলোকে আবারও একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ এখানে কাঠবাদাম বেটে দিয়েছিলাম সেগুলো। আপনারা অন্য যে কোনো বাদামই এখানে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার এই মশলাগুলোকে আরও কিছুটা সময় খুব ভালোভাবে ভেজে নিব যেন কাঁচা গন্ধটা না আসে। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলা। এখানে আপনারা যে কোনো বিরিয়ানি মশলাই ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। এবার সেই সমস্ত উপকরণগুলোকে আমি অল্প কিছুটা পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো আমি এই মশলার মধ্যে রেখে খুব সুন্দরভাবে রান্না করে নিব, প্রায় 80% সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। ঢাকনা দিয়ে এটাকে আমি 5-7 মিনিট রান্না করে নিব। 5-7 মিনিট পর চলে আসলাম। দেখতেই পাচ্ছেন এ থেকে কিন্তু ঝোলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে এবং আলুগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে আমি ডিমগুলো তুলে নেব। এটা জাস্ট মশলাগুলো যেন ডিমের গায়ে লেগে থাকে সেজন্যই করা। ডিমগুলো তুলে নিয়ে আমি এতে ধুয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে সেই চালগুলো দিয়ে দিব। এখানে আমি 1 কেজি পরিমাণ চাল ব্যবহার করেছি। চালগুলো দিয়ে আমি মশলার সাথে খুব সুন্দরভাবে এগুলোকে মিশিয়ে নিব। এখানে চাল ভেজে নেওয়ার তেমন কোনো প্রয়োজন নেই, আপনারা চালগুলো খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে সেই দিকটাই খেয়াল করবেন। খুব সুন্দরভাবে মশলার সাথে চালগুলো মিশানো হয়ে গেলে আমি দিয়ে দিব এখানে গরম পানি। আমি 1 কেজি চাল অনুপাতে এখানে 1.5 কেজি পরিমাণ পানি দিয়েছি। এখানে কিছুটা লিকুইড দুধও আমি ব্যবহার করব সেই 1.5 কেজি পরিমাণ পানির অনুপাতে।
দিয়ে দিলাম লিকুইড দুধটি। এবার এতে বেশ কিছুটা কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি আস্ত, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার সমস্ত উপকরণগুলোকে আবার একটু খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে ঢাকনার সাহায্যে রান্না করে নিব পানিটা টেনে আসা পর্যন্ত। আমার পানিটা বেশ কিছুটাই কিন্তু টেনে এসেছে। এবার এটির মধ্যে আমি দিয়ে দিব ডিমগুলোকে। ডিমগুলো দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে মশলাগুলোর সাথে এবং চালের সাথে মিশিয়ে নিব। মেশানো খুব সুন্দরভাবে হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব প্রায় 15 থেকে 16 মিনিট। আমার পানিটা কিন্তু বেশ কিছুটা টেনে গিয়েছিল। এর মধ্যে আমি আরও একবার কিন্তু এই চালগুলোকে উল্টিয়ে দিয়েছিলাম। এবার খুব সুন্দরভাবে উল্টিয়ে দিয়ে এর উপর আমি বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা, 3 টেবিল চা চামচ পরিমাণ ঘি এবং অল্প পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিব। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পেজটির পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই সমস্ত উপকরণ দিয়ে আমি 4-5 মিনিট আবারও এটিকে দমে রাখবো। এরপর ঢাকনা তুলে দেখেন কতটা সুন্দর হয়েছে এই রান্নাটি। যেমনটা হয়েছে চালগুলো ঝরঝরে, তেমন ছিল এর স্বাদ। আপনার পরিবারের সকলে কিন্তু আপনার ফ্রেন্ড হয়ে যাবে, 100% গ্যারান্টি দিলাম। একবার হলেও বাসায় ট্রাই করবেন। বাচ্চাদের টিফিনে অথবা দুপুরের খাবারেও কিন্তু আপনার এই রেসিপিটি অনায়াসেই রাখতে পারেন, প্রিয়জনকে খুশি করতে পারেন। সকলকে অনেক ধন্যবাদ।